জীবনদাতা হে বিধাতা মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। তো দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দেখি ছাড়া পেয়ে যায় নুরি দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? নালিশ আমার যদি তোমার সত্যি মনে হয়, তব নালিশের চাই সুবিচার অনুকম্পা নয়।
নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার, অনুকম্পা নয়। কিছুই কি বোঝো না তুমি, কিছুই কি বোঝো না তুমি, দেখো না চোখ মেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে।